তো আসসালামু আলাইকুম গাইস। তো ওহাব বাজার রয়েছি। ওহাব বাজার কল দুনিয়ার কল বাংতাছে তোমার যে টাওয়ার কত বড় বড় চাপ পড়ছে। সবাই লাইভটা সবাই ভিডিওটা সবাই শেয়ার করে দাও, কিভাবে পড়তাছে। তো সেই গাড়ি নিয়ে দেখেন তো ওহাব বাজার নদীর মাঝখানে দেন হাইরে নদী ভাঙতাছে। এই যে এই যে দেখেন কিভাবে পড়তাছে। সবাই লাইভটা সবাই শেয়ার করে দাও। এই যে দেখেন কিভাবে পড়তাছে, তামার নদী ভাঙতাছে ওহাব বাজার। তো ওহাব বাজার একবার গেছে গা তোমার আর বাংলা এক কিলোমিটার বাংলেই গেল তোমার মেঘালা পাবো। এনা তো কোনো না মেঘালা বাংলি সঙ্গা যাব নদী, মেঘালা আছে পাথর পাথর দেওয়ার সঙ্গে মানুষ ঢালাই করবো।
বাজার কোন তা
কিভাবে ভাঙতাছে।
বাজার ইমরান এই সুতা হেন নিয়ে কাজ নিয়ে যান।
তো টাওয়ার কল সব খুলে নিয়ে গেতেছে।
আমি তো যে হেনে যে বাঙ্গার পারে মাথায় খারছি, আমি মিজাম গা আর কাটা মিজাম গা।
তো সবাই কত বড় একটা ফাট দেন,
আনে বাজার কোন দাম গা
বড় একটা কল চাপ পড়লো, এই চাপটা পড়বো। তো মসজিদ আছে তোমার এই হেন্ডে যে ওহাব বাজার যে জামে মসজিদ, জামে মসজিদ কল একবার কল দশ দিন আগে কল গেছে গা।
গুরুয়াটি হনে নে না কোনে নে, আমি গুরুয়াটি বগলে হেন, আমি হেনে খারছি সামনে।
আর দুনিয়ার চাপটা পড়তাছে তোমার মানুষের বাড়িঘর কিভাবে ভাঙিয়ে নিয়ে গেতাছে।
ওই যে এসে নামাই দিছে, বাঙ্গার বগলে নামাই দিছে। গুরুয়াটি আর যে সড়কের মাথায় হেন,
সবাই ভিডিওটা শেয়ার করে দেবা, লাইক করে দেবা, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবা।
এই যে পাহাড়টা দিতেছে না,
যে তোমার ওহাব বাজার আছে তোমার কিভাবে ভাঙতাছে
হ্যাঁ বাজারে এই মুরা
নদী, তোমার সামনে যে দেখাই
হটরা হটরা হেন, আবার গাড়ি যাবো আমার।
তো নদীগুলো ভাঙতাছে। আর এই যেটা হইলো তোমার রাস্তা শাল কাটা যাবে না, আর ওই যেটা হইলো তোমার আড়ি কাটা যাবে না রাস্তা। নদীগুলো খুব ভাঙতাছে। গাড়ি নিয়ে এসেছি তোমার বেশি ভুগলে যা যাবো না কাছারের কত বড় করে ফাটছে। তো সবাই লাইকটা সবাই লাইক করে দেবেন ভিডিওটা। দুনিয়ার কল নদী কল ভাঙতাছে, মানুষের বাড়ি ঘর সব নিয়ে গেতাছে, নাও দেয়া এই দেয়া কিভাবে ভাঙতাছে। সবাই দুনিয়ার কল নদী। তো তো এই পর্যন্তই শেষ করলাম।